আসসালামু আলাইকুম, আসছিলাম রামুর কক্সবাজার রামু থানা রাবার বাগানে। এটা হচ্ছে সেই রাবার বাগান। এটা হচ্ছে গা আপনার আমাদের মামুন ভাই, ওনারা ঢাকা থেকে ঘুরতে আসছে। এটা আজকে রাবার নিয়ে কথা বলবো। এটা হচ্ছে গিয়ে আপনার রাবার বাগান। রাবার বাগানে আসছিলাম আমরা কক্সবাজার রামু থানা। এখানে প্রায় আপনার এই রাবার দিয়ে 26,000 পণ্য তৈরি হয়। টায়ার টিউব থেকে শুরু করে ধরেন না রাবার জাতীয় যা কিছু সবই তৈরি হয়। অবশ্যই আপনারা রামু যদি আসেন, রামুতে আসলে যদি কক্সবাজার ঘুরতে আসেন অবশ্যই রামু রাবার বাগান, চা বাগান দেখতে আসবেন। খুবই সুন্দর একটা জায়গা। দেখুন আপনারা, এই দেখেন এরা হচ্ছে গা, এটি হচ্ছে নানা, এটা হচ্ছে নাতি। দেখেন দুই ভাই, দেখেন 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 কি অবস্থা এদের। এদের জন্য দোয়া করবেন, এরা যেন ঢাকা থেকে আমার খুব কাছের বড় ভাই ঘুরতে আসছে, ওনারা ফ্যামিলি ট্যুর আসছে। এই বউ মেয়ে জামাই সবাইকে নিয়ে আসছে। এটা হচ্ছে খেজুর গাছের মতো, খেজুর গাছ আগে কাটলে যেরকম কষ বের হয় ওরকম।